হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, New Job News। বন্ধুরা, আজকে আপনার কথা বলবো যে ইউরোপের কোন কোন দেশের ভিসা খুব সহজে পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকেই জানতে চেয়েছেন যে ইউরোপের কোন কোন দেশের ভিসা খুব সহজেই পাওয়া যায়, সেই দেশগুলো নিয়ে আলোচনা করার জন্য, তার জন্য আজকের এই ভিডিওটি খুবই ছোট্ট একটি ভিডিও। আশা রাখি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার একটা ধারণা পেয়ে যাবেন। ইউরোপ যাদের স্বপ্ন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, দেশের অধিকাংশ মানুষ বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে 27টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা প্রাপ্তি যেমন সহজ, তেমনি খরচ অনেক কম হয়ে থাকে। এজন্য অনেকে ইউরোপে যেতে চায়। মূলত বর্তমানে ইউরোপের মোট অনেকগুলো দেশের ভিসা খুব সহজে পাওয়া যায়। সেগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania ও লাটভিয়া। এই কটা দেশ যদি আপনারা আবেদন করেন ইউরোপে, তাহলে এই কটা দেশ অবশ্যই চার্টে রাখবেন এবং এগুলোতে ট্রাই করবেন। তো আমরা প্রথম যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রান্স। ফ্রান্স সম্পর্কে জানেন এমন কেউ নাই। ফ্রান্স হচ্ছে অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় খুব সহজেই, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। ফ্রান্সে স্টুডেন্ট ভিসাও পাওয়া খুব সহজ, কিন্তু কাজের জন্য ভিসা পাওয়া কিছুটা কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজে কাজের ভিসা পেয়ে যাবেন আশা রাখি। তো বন্ধুরা, দ্বিতীয় স্থানে রয়েছে পর্তুগাল। অভিবাসীদের স্বর্গ বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। ইউরোপের যত দেশ আছে সবচেয়ে সহজ হচ্ছে পর্তুগালের নাগরিকত্ব পাওয়া। পর্তুগালে কাজের জন্য ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজেই ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.00 থাকতে হবেই হবে। তো বন্ধুরা, তারপরের যে দেশ সেটা হচ্ছে মাল্টা। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে প্রতি বছরে বিভিন্ন দেশ থেকে মাল্টা কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। ইউরোপের এই দেশে কাজের জন্য ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টায় যাচ্ছেন অনেকে। এছাড়া ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তি বেশ সহজ। ইউরোপের অনেকগুলো অন্যান্য দেশগুলোর তুলনায় মাল্টা যেতে খরচ অনেক কম। তারপরের যে সিরিয়াল আছে সেটা হচ্ছে সুইজারল্যান্ড। পর্যটনের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পর্যটকরা আসে। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া খুব সহজ। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজে সুইজারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডের ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি সহজ। সেক্ষেত্রে ভালো আইএলটিএস স্কোর ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে।
তারপরে আসে হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেকটা সহজ। এক্ষেত্রে অবশ্যই শর্ত পূরণ করতে হবে। সব দেশে, যে দেশে যেতে চান না কেন অবশ্যই শর্ত পূরণ করতে হবে। সেই শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের ভিসা চালু করা হচ্ছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে 2021 সালে আবেদনকারীর সংখ্যা 95% হাঙ্গেরি ভিসা পেয়েছে। বাকি 5% ভিসা কাগজপত্রের গরমিলের জন্য বাতিল করা হয়েছে। তারপরে হচ্ছে নেদারল্যান্ড। বর্তমানে নেদারল্যান্ডের স্টুডেন্ট ভিসা অনেক সহজ। বিগত কয়েক বছরের পরিসংখ্যান অনুযায়ী সেসব শিক্ষার্থী নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসা আবেদন করেছে তাদের সকলে ভিসা পেয়েছে। কিন্তু সেক্ষেত্রে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.50 থাকতে হবে, মাস্ট বি। তারপরে আছে লিথুনিয়া। সুইডেনের বিপরীত পাশে অবস্থিত লিথুনিয়ার শিক্ষার হার প্রায় 99%। বর্তমানে বাংলাদেশ থেকে এর চেয়ে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসা পাওয়া যায় এই দেশটিতে। তবে লিথুনিয়া কাজের ভিসা পাওয়া বেশ কঠিন। তারপরে আসি লাটভিয়া। বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত লাটভিয়া দেশটিতে স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া বেশ সহজ। এছাড়া কাজের ভিসা দিয়ে থাকে দেশটি। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ইউরোপের যে দেশগুলোতে ভিসা প্রাপ্তির হার অনেক বেশি, সকল প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করলে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। ভিসার জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে খরচ তুলনামূলক অনেক কম। তো বন্ধুরা, যারা মূলত ইউরোপের এই দেশগুলোতে ট্রাই করতে পারেন, ট্রাই করার আগে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনাদের সুন্দর যে একটি ইউরোপীয় স্টাইলের সিভি এবং কভার লেটার বানিয়ে রাখতে হবে। ইউরোপীয় স্টাইল সিভি এবং কভার লেটার বানিয়ে রাখার পরে আপনারা যে দেশে যেতে চান, যে দেশ আপনারা পছন্দ করবেন বা যে দেশে আপনারা অ্যাপ্লাই করতে চান সেই দেশের বিভিন্ন কোম্পানি রয়েছে, বড় বড় কোম্পানি, ট্রাস্টেড কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে তারা যখন আপনার সিভি এবং কভার লেটার পছন্দ করে, মানে নিয়োগকর্তা যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করবেন সেই কোম্পানির নিয়োগকর্তা যদি আপনার সিভি এবং কভার লেটার পছন্দ করে তাহলে অবশ্যই তারা একটি জব অফার লেটার পাঠাবে। এই জব অফার লেটার সহ আপনাকে কাজের ভিসার জন্য আবেদন করতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত, আপনাকে জব অফার লেটার নিয়ে আসতে হবে। দেন আপনার যদি কোনো এজেন্সির মাধ্যমে করেন সেটা হচ্ছে অন্য বিষয়। এজেন্সির মাধ্যমে করলে আপনার খরচ বেশি পড়বে। আর নিজে নিজে যদি আপনারা চাকরিতে অ্যাপ্লাই করে জব অফার লেটার নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের জন্য খুব সহজ হবে বিষয়টা এবং খরচও অনেক কম হবে। তো বন্ধুরা, যারা সিভি এবং কভার লেটার বানাতে চান খুব সুন্দরভাবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন। তো অনুরোধ থাকবে যেন কখনো কল না দেন, কারণ কল দিলে আমরা অনেক সময় ধরতে পারি না বা ব্যস্ত থাকি, যে কারণে আপনারা অবশ্যই নক করে রাখবেন এবং আমি চেষ্টা করব আপনাদের নক করার পরে আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার জন্য। তাছাড়া আমাদের কমেন্ট বক্স তো খোলাই থাকলো, আপনারা সেখানে কমেন্টস করে জানাতে পারেন কোন দেশে যেতে চান, কোন দেশের বিষয়ে সিভি বানাতে চান, আপনার অভিজ্ঞতা সম্পর্কে আমাদের জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এছাড়া কেউ যদি ইউরোপের বড় বড় কোম্পানিতে অ্যাপ্লাই না করতে পারেন সেক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করিয়ে দেই সামান্য কিছু খরচে। আপনারা আমাদের কাছে সিভি, কভার লেটার আমরা অ্যাপ্লাই সহ প্যাকেজ নিতে পারেন।
সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা হয়তো খরচ পড়বে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আশা রাখি ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।